চট্টগ্রাম ৮ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহ বুধবার বিকেল ৫:৩০টার দিকে বায়েজিদ এলাকায় নির্বাচনী গণসংযোগে অংশ নিচ্ছিলেন। এই সময় হঠাৎ দুর্বৃত্তরা এসে গুলি চালায়। গুলিতে এরশাদ উল্লাহ সহ তিনজন আহত হন। পরে হাসপাতালে নেওয়ার পর গুলিবিদ্ধ সরওয়ার বাবলা নামের এক ব্যক্তি মারা যান। চট্টগ্রাম নগর পুলিশের উপকমিশনার আমিরুল ইসলাম জানান, গুলিবিদ্ধ সরওয়ার বাবলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। আমরা ঘটনাস্থল ও আশপাশের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করছি এবং দোষীদের শনাক্তে কাজ চলছে। বায়েজিদ থানার ওসি মো. জসিম উদ্দিনও ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, এরশাদ উল্লাহ পায়ে গুলিবিদ্ধ হয়েছেন এবং বর্তমানে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা যায়, নিহত সরওয়ার বাবলার বিরুদ্ধে চট্টগ্রামের বিভিন্ন থানায় অন্তত ১৮টি মামলা রয়েছে। তিনি প্রচারণার সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। এদিকে বুধবার সন্ধ্যায় বিএনপি মিডিয়া সেল জানিয়েছে, চট্টগ্রাম ৮ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহ গুলিবিদ্ধ হয়েছেন। চট্টগ্রামের হামজারবাগ এলাকায় গণসংযোগ চলাকালে দুর্বৃত্তরা তার ওপর হামলা চালায় এবং পায়ে গুলি করে। গুলিবিদ্ধ অবস্থায় তাকে দ্রুত উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।